আমার আজকের এই রেসিপিটা তারা সবচেয়ে ভালো চিনবে যাদের শৈশব কেটেছে নব্বই দশকে। এটা অনেকে কটকটি বলেন, আবার কেউ কেউ মদন নামে চিনে থাকেন। প্রথমেই স্টিলের একটি প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। কটকটি তৈরির জন্য এক কাপ নিচ্ছি চিনি, এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পানি। চুলায় নেড়ে চেড়ে একটু জাল করে নেব। যখন চিনিগুলো গলে গিয়ে চারপাশ থেকে একটু ক্যারামেলের মতো রং চলে আসছে, সেই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে। হালকা লাল বর্ণ চলে আসলেই চুলা থেকে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। সবগুলো একই রকম দেখতে পাচ্ছেন, লালচে বর্ণের হয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা আরও গাঢ় রং করলে এটা তিতা হয়ে যাবে। পানিতে চিনির মিশ্রণটা ফেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা ছড়ে যাচ্ছে না, একই জায়গায় জমে আছে। তার মানে এটা কটকটি তৈরির জন্য প্রস্তুত। চিনির মিশ্রণের সাথে এক চা চামচ বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার দিলে হবে না। ভালোভাবে মিশিয়ে সাথে সাথে তেল মাখিয়ে রাখা সেই প্লেটে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর প্রায় বিশ পঁচিশ মিনিট এটা বাতাসে রেখে দিয়েছিলাম। এখন পুরোপুরি শক্ত হওয়ার পর আমি এটা ভেঙে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের চিনির তৈরি কটকটি।